যেভাবে হোক ধারণ করে রেখেছে যে চিত্রটা, এটা আমাকে একটা আশা দিচ্ছে যে আমাদের নতুন প্রজন্ম হারিয়ে যাচ্ছে না, মানে আমাদের শেকড়ের সাথে আছে। আমি বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাই যে আজকে এই আয়োজনের জন্য। এবং আমরা যেটা করেছি যে মৎস্য প্রাণী সম্পদ, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহটা আজকে মানে আমাদের দুদিন, তৃতীয় দিন চলছে এবং এটার মেলাটা চলছে। তো আমাদের একটা স্লোগান আমরা বা যেটা প্রতিপাদ্য রেখেছে ওটা একটু আমি ব্যাখ্যা করতে চাই। সেটা হলো যে দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। আমরা এই কথাটা আমরা অনেক ভেবেচিন্তে করেছি এই কারণে যে যতই আমাকে মানুষ সমালোচনা করুক, আমি কিন্তু মনে করি মাছ এবং প্রাণী সম্পদে দেশীয় জাতে বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধ। আমাদের কিন্তু মৎস্য খাতেও যে নদী, খাল, বিল, আমাদের হাওর বাওরে যে মাছের প্রজাতি আছে এবং যারা প্রাণী সম্পদেও যে প্রজাতি আছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে সব দিক থেকে। আমরা সবটা তো শুধু উৎপাদনশীলতা দিয়ে বিচার করলে হবে না, আমাদের এর খাদ্য চাহিদা কেমন, এটা রক্ষণাবেক্ষণের সুবিধা আছে কিনা, আমাদের গ্রামীণ নারীদের জীবন জীবিকার সাথে এর মিলছে কিনা। এবং সত্যি কথা বলতে গিয়ে যদি আপনি কৃষির মানে কথা বলি, আমরা গ্রামে কিন্তু কৃষকের বাড়িতে এগুলো সবই থাকে। এবং কৃষক, আগে আমরা কি জানতাম, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, সেটাই তো কৃষক। ইয়ে ভরা ধান, এটা গোলা ভরা ধান, এগুলো মিলে তো কৃষি। হ্যাঁ, যদিও এখন মন্ত্রণালয় হতে গিয়ে আলাদা হয়ে গেছে, এবং মন্ত্রণালয় হতে গিয়ে আলাদা হয়ে গিয়ে যেটা হয়েছে সেটা হলো যে আমরা আলাদা করে ভাবতে শিখছি। আমরা মনে করছি যে এটা বুঝি কৃষি বোধহয় খাদ্য উৎপাদন করে আর আমরা খালি দুধ ডিম দিই, ওই দুধ ডিমটা যে খাদ্য এটা বোধহয় অনেকে ভুলে যায়। তো আমার কাছে এটা অনেক সময় মনে হয় যে এটা খুব একটা বড় সংকটে আমরা পড়েছি সংজ্ঞার দিক থেকে, পলিসিগত বিষয়। যখন নাকি কৃষিতে আমরা ভর্তুকির কথা শুনি, কিন্তু মৎস্য প্রাণী সম্পদে আমরা কোনো ভর্তুকি পাই না। এটাকে আমরা খাত বলছি, আবার অ্যাকোয়াকালচার করতে গিয়ে এটাকে শিল্প বলছি, প্রাণী সম্পদে ইন্ডাস্ট্রিয়াল চলে যাচ্ছে, অথচ কিন্তু এখনো 70 to 80% কিন্তু আসে আমাদের একেবারে গ্রামীণ সাধারণ পর্যায় থেকে। তো কাজেই ইন্ডাস্ট্রি বলতে গিয়ে আমরা ইন্ডাস্ট্রিয়াল যে সরবরাহ সেটা একদিক দিয়ে বাড়াবো, সেজন্য আমরা আধুনিক প্রযুক্তির স্লোগানটা দিয়েছি। কিন্তু আমার মনে হয় যে এটা খুব জরুরি বোঝা যে ইন্ডাস্ট্রিয়াল খাতেরও আমার দরকার আছে, কিন্তু আমার খুব বেশি দরকার যে আমাদের যেটা সম্পদ, যেটা পৃথিবীর অনেক দেশে হারিয়ে গেছে অলরেডি, আমাদের সেই সম্পদগুলো আছে। আমাদের রেড চিটাগনিয়ান আছে, আমরা নর্থ বেঙ্গল গ্রে আছে, আমাদের এগুলো প্রত্যেকটা গরু ছাগল এগুলো যদি দেখি আমাদের কিন্তু সত্যি একটু ভালোই লাগে, কারণ এটা অনেক ভালো। আবার হাওরের মাছ আমরা নিজেরাই কিন্তু বলি, যার বাড়ি সুনামগঞ্জ সে বলে হাওরের মাছ আমাদের খুব ভালো, যার বাড়ি ভোলা সে তার এলাকার মাছের কথা বলে। আমরা কিন্তু যেমন হালদার যে কাতলা, রুই কাতলা, ওইটার মতো তো পৃথিবীর কোথাও হয় না। কিন্তু এইগুলো আমরা আলাদা করে না দেখে এখন আবার অ্যাকোয়াকালচারের রুই কাতলার দিকে চলে গেছে। আমার কথা হলো যে অ্যাকোয়াকালচারের রুই কাতলা, পাঙ্গাস, পাবদা আমরা করব, কিন্তু এটার পাশাপাশি যেখানে অরিজিনালি যে মাছগুলো হয় বা যে প্রাণী সম্পদ হয় সেটা আমরা রক্ষা করব এবং সেটা রক্ষা করব এবং এটাও করব। মাঝখানে দেশীয় জাতের সাথে প্রাণী সম্পদে বিশেষ করে একটু উন্নত জাত মেলাতে গিয়ে সংকর জাত তৈরি করা হচ্ছে। এই সংকর জাত করতে আমার তেমন আপত্তি নাই, কিন্তু আমার ভয় হচ্ছে, এটা আমি কৃষি সাংবাদিক ফোরামে বলতেই চাই, কারণ এটা আপনার বিভিন্ন জায়গায় যেহেতু গিয়ে তথ্যগুলো নেন, সংকর জাত করতে গিয়ে যেন আবার দেশীয় জাত যেটা একেবারে মা বাবা যেখান থেকে আসে সেটা যেন আবার হারিয়ে না যায়, আমরা এটা কিন্তু খুব খেয়াল রাখা দরকার। আমি পুষ্টির কথা যেহেতু আপনারা বলছেন পুষ্টিহীনতার কথা, আমি একটু দেখছিলাম যে পুষ্টিহীনতার সাথে আমাদের মৎস্য প্রাণী সম্পদ কিভাবে আমরা কতখানি ভূমিকা রাখতে পারি। আমাদের দেখেন SDG 1 যদি বলি, SDG 1-এর কিন্তু জিরো হাঙ্গারের কথা বলা হচ্ছে। অনেকে মনে করে জিরো হাঙ্গার মানে হলো জাস্ট আমি পেট ভরে ভাত খাবো বা পেট ভরে রুটি খাবো, মানে কিছু একটা পেট ভরে খাওয়াটাই জিরো হাঙ্গার। আসলে এটা একেবারে ভুল চিন্তা। পেট ভরে খাওয়া শুধু না, আমাকে পুষ্টিমান রেখে খেতে হবে। যেমন ধরেন আপনি যদি অনেক বেশি ক্যালোরি জাতীয়, মানে আপনি পর্যাপ্ত ক্যালোরি খেলেন কিন্তু পুষ্টি কম মানে আমিষ কম খেলেন, তাহলে কিন্তু আপনার একটা বিশেষ ধরনের পুষ্টি হীনতা হবে, সেটাকে কোয়াশিয়ারকর বলে, এটা আপনারা জানেন। যে আমি অনেক ভাত খেলাম, অনেক কিছু খেলাম, কিন্তু আমি মাছ মাংস তেমন খেলাম না, আমার প্রোটিনটা আমি খেলাম না, তো সেটা একটা বড় ধরনের সমস্যা। আবার দুটারই ঘাটতি হলে আমি ক্যালোরিও পেলাম না, আবার পুষ্টি আমিষও পেলাম না, তখন যেটাকে বলে ম্যারাসমাস, ওইটাও কিন্তু খুবই, এবং মানুষ দুর্বল হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা একই সাথে শুধু পেট ভরা না, আমাদেরকে পুষ্টির মানে সরবরাহ করতেই হবে। এখন আমি একটু যদি এই রুমেই একটু পরীক্ষা করি, আপনারা প্রতিদিন ডিম খান এরকম কয়জন আছেন? প্রতিদিন? আপনি হয়তো দুইটা করে খান। আমি এটা কি আমি যদি একটা বস্তিতে গিয়ে হাত তুলতে বলি সেটা কি পাবো? সেটা পাবো না। হ্যাঁ, আপনারা প্রতিদিন মাছ খান এরকম কি আছেন সবাই? প্রতিদিন মাছ? আচ্ছা, এই তো এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে অ্যাভারেজটা দেয়া হয়, যেটা আমি অনেক সময় আমি ডিজি সাহেবদের সাথে প্রায় বলি যে আপনারা যে গড়টা দেন 137টা ডিম বছরে খাচ্ছে, তো বছরে তো আমি নিজে হয়তো 365 দিনে দুটো করে যদি খাই তাহলে আমার ডিম খাওয়া কত হচ্ছে, আর একটা 700 হয়ে যাচ্ছে। আবার একটা গরিব মানুষের সেটা তো হচ্ছে না। আমরা সাধারণ যে কারণে দেখেন একই ভুল আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের সময় করছি, 2300 কত ডলার নাকি পার ক্যাপিটা ইনকাম, $2300 কি আপনার পার ক্যাপিটা ইনকাম? এই রুমে কি কারোই পার ক্যাপিটা ইনকাম? আমার কি সেই আয় আমরা করছি? তাহলে আমাদের জনসংখ্যার উপরের যে 5% বা ইয়ে আছে তাদের পার ক্যাপিটা ইনকাম দিয়ে আমাদের দেশকে এখন মধ্য আয়ের দেশে নিয়ে যাওয়া হবে, এবং নিয়ে যাওয়ার পরে যেটা হবে যে আমরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব। আমরা কিন্তু সেটা এটা তো সেজন্য আমি উদাহরণটা দিলাম মাছ মাংসের ব্যাপারে, ওটা করেন না, উপরের অংশের অ্যাভারেজ দিয়ে গরিব মানুষকে বিচার করবেন না। আসলে মানুষ কত খায় সেটা দেখতে হবে। যেটা হলো যে যেমন ধরেন গ্রামে কৃষি উৎপাদন হচ্ছে, হ্যাঁ, ফসলের উৎপাদন হচ্ছে, ওরা কিন্তু যেটা ভালো ওটা কিন্তু ঢাকায় পাঠিয়ে দিচ্ছে। আপনি যে ভ্যালু চেইনের কথা বললেন, এটা কিন্তু শহর কেন্দ্রিক ভ্যালু চেইন হয়ে যায়। আমি সিঙ্গাপুর বা জায়দেরই কথা বলি, আমরা শহর কেন্দ্রিক ভ্যালু চেইনের চাইতে আমি মনে করি যে সারা বাংলাদেশে আমাদের যে মানুষরা আছে তাদের কাছে পৌঁছানোর খাদ্যটা যেমন এখন আমি চিটাগাংয়ের মানুষ হয়ে আমি উত্তরবঙ্গের যদি আলু খেতে চাই, সেই আমি পাচ্ছি কিনা, বা আমি চট্টগ্রামের শুটকিটা আমি উত্তরবঙ্গে পাঠাতে পারছি কিনা, এই পুরো সিস্টেমটা আমরা কতখানি তৈরি করতে পারছি। এবং সেটা যদি না পারি তাহলে কিন্তু আমার মনে হয় যে আমাদের আসলে পুরা খাদ্য সিস্টেমটা পুরোপুরি হবে না। এবং এই জিনিসটা যেটা হচ্ছে যে এটাতে সরকারি বেসরকারি অনেক জিনিস না, আমি যেটা আসলে বলতে যাচ্ছিলাম যে আমি সুনামগঞ্জে গিয়েছিলাম একটা কাজে, ওখানে আমি মানে কয়েকজনের সাথে কথা বলে আমি অবাক হলাম যে সুনামগঞ্জের কিন্তু মাছগুলো, দেশীয় প্রজাতির মাছগুলো খুবই স্বাদ এবং খুবই সুনামগঞ্জের মাছ নাকি ঢাকায় খুব সহজেই পাওয়া যায়, কিন্তু সুনামগঞ্জের মানুষ অ্যাকোয়াকালচারে চাষকৃত পাঙ্গাস খায়। এটা একটু আপনারা যারা আছেন এই ধরনের তথ্য একটু তুলে ধরবেন, কারণ এটা আমি শুনছি, আপনি বলতে পারেন এটা একজনই হয়তো বলছে, কিন্তু এটা ঘটছে নানাভাবে যে যারা উৎপাদন করছে তাদের এলাকায় বা যেখানে এটা বৈচিত্র্যটা আছে সেটা আমরা পাচ্ছি না। আমি এমনিতে বলবো যে অ্যাকোয়াকালচার আমাদের খুবই জরুরি এবং অ্যাকোয়াকালচারের কারণে মাছের উৎপাদন বেড়েছে, কিন্তু অ্যাকোয়াকালচারের কারণেও মাছের ঝুঁকিও বেড়েছে। খাদ্য আমি একটা তো হলো যে কারণ অ্যাকোয়াকালচারে এখনো নিয়ন্ত্রিতভাবে যেমন ফিডে কি দিচ্ছে না দিচ্ছে এটা কিন্তু এখনো আমরা পুরো নিয়ন্ত্রণে আনতে পারি নাই। যারা করছে সেই জিনিসটা ওখানে অনেক কিছু এমন থাকতে পারে যে কারণে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স একটা কথা আসছে, অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, কারণ যারা এই ধরনের হিসাব করে চাষ করে সে আমি এত খরচ করলাম অতএব আমার এত পেতেই হবে, কোথাও যদি কমার সুযোগ থাকে দাও অ্যান্টিবায়োটিক, বা কোনো রোগ টোগ হতে দেওয়া যাবে না। এই যে একটা ব্যাপার, আমি এটা মনে করি যে যে প্রশিক্ষণের প্রসঙ্গটা এসছে, এই জিনিসগুলো আপনাদের খুব ভালো করে বোঝা দরকার যে কোথায় গেলে কোন ব্যাপারগুলো দেখলে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের এই সেক্টরগুলো একটা ভালো অবদান রাখছে। আমি এমনিতে যেটা হয় যে গরুর মাংসের ব্যাপারে সবাই যেটা বলে যে গরুর মাংসের দাম খুব বেশি, 700-800 টাকা ইয়ে। আসলে গরুর মাংসটা প্রতিদিন কি কেউ খায়? এমনি মধ্যবিত্ত খায় না। আর যদি খেতে চায় 700-800 টাকা অত বেশি হওয়া কথা না তাদের জন্য। আর সেটার চাইতে বড় কথা, এই কথা বলে যে গরুর মাংসের দাম বেশি, আমাদেরকে আমদানি করতে বলা হয়, মাংস আমদানি করতে বলা হয়। এইটা চাইতে আমরা যদি আমাদের খামারিদের মাংস উৎপাদন বাড়ে, প্লাস মাংসের যে নানা রকম ধরন আছে, যেমন মোষের মাংস, ওটাও কিন্তু মাংসের তালিকায় আসতে পারে, ভেড়ার মাংস, হ্যাঁ, বিদেশে তো শুধু বিফ খায় না, ওরা ল্যাম্ব, আপনি মেনুতেই দেখবেন মাটন থাকলে ল্যাম্ব থাকবে, তারপর বিফ থাকবে, এগুলো কিন্তু সমানে থাকে। আমরা কিন্তু এগুলোকে মাংসের তালিকায় না এনে শুধু গরু মাংস না পেলে যেন মাংস পেলাম না, এরকম একটা ভাব তৈরি করা হয় এবং এটা ইয়ে করা হয়। আমার মনে হয় যে এই বৈচিত্র্যটা আনতে হবে, আমাদের খাদ্যের বৈচিত্র্য বাড়াতে হবে। গরুর মাংসের ব্যাপারে আমি বরং একটু নেগেটিভলি বলবো যে গরুর মাংস রেড মিটের অংশ। আমাদের যে এনসিডি গুলো আছে, যেমন নন কমিউনিকেবল ডিজিজ, যেখানে হার্ট ডিজিজ আছে, কিডনি, তারপর আপনার লিভার, এরকম যেসব রোগ আছে, এমনকি ক্যান্সারের মধ্যে অনেককে কিন্তু গরুর মাংস খেতে কিংবা রেড মিট খেতে নিষেধ করা হয়। তো কাজে রেড মিটই আমার একমাত্র সমাধান না। আমার বরং মনে হয় যে মুরগির মাংস যে আমরা খেতে পাচ্ছি, সেটা পোলট্রির মাধ্যমে হোক বা দেশীয় মুরগির মাধ্যমে হোক, সেটা কিন্তু আমাদের বাড়াতে হবে। মানে হোয়াইট মিট একটু বাড়ালে হাঁসের মাংসটা এবং হাঁসের ডিমটাও, আমি মনে করি ডিম বলতেও আমাদের কতগুলি আছে, মুরগির ডিম না হলে আমাদের চলে না। হ্যাঁ, আর কোয়েলের ডিমটাও কিন্তু আমরা খেতে পারতাম, ওটা সাইজ ছোট দেখে আবার কেউ মনে করে সাইজের কারণে এটা খাবে না, এটা পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। তো এই যে আমাদের চোখের কতগুলো ব্যাপার আছে বা আমাদের মনের ব্যাপার আছে, এগুলি পরিবর্তন করতে কিন্তু কৃষি সাংবাদিক ফোরামকে আমি মনে করি অনেক বড় ভূমিকা রাখতে পারে। কারণ আপনারা, আমি কিন্তু একটা কথা বলি, আমি টেলিভিশনে যেসব কৃষি প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামগুলো আমি যদি পেয়ে যাই সময় মতো আমি দেখি, আমি তখন আমার রিমোটে চাপ দিই না, অন্য চ্যানেলে যাই না, কারণ আমার মনে হয় এখানে তারা অনেকগুলো ভালো তথ্য নিয়ে আসছেন। কিন্তু একই সাথে এটাও বলবো যে আপনারা আবার প্রমোট করতে গিয়ে বেশি যদি আধুনিক প্রযুক্তিওয়ালাকে বেশি প্রমোট করেন, আর সাধারণ যে কৃষকরা যেগুলো করছে, এমনকি বিশেষ করে এখন অ্যাগ্রো ইকোলজির সময় এসে গেছে, যেমন আপনি কীটনাশক ছাড়া উৎপাদন করতে পারছেন কিনা, আপনি ইকোসিস্টেমের সাথে সম্পৃক্ত রেখে আপনার দেশীয় জাতের ধান দিয়ে আপনি ভাতের ধান হোক, যাই আমরা খাই, সেটাতে আমরা যেন শুধু কমার্শিয়াল প্রোডাক্ট না, আমাদের কিন্তু এগুলোকে প্রমোট করতে হবে। তো এটা আমি আপনাদেরকে একটু বলবো যে খুবই দরকার, এবং এটা যদি আপনারা করে দেন তাহলে খুব ভালো হয়। একই সাথে আমি যেহেতু আমাদের সাথে আমাদের প্রাইভেট সেক্টর বসছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক কিছু করছেন, কিন্তু একটা অনুরোধ করব, পুষ্টির প্রশ্নে অনেক সময় দেখা যায় যে বিশেষ বিশেষ কোম্পানি, আমি নাম ধরলাম না, ফর্টিফাইড ধান বা ফর্টিফাইড চাল বা ফর্টিফাইড, তো ফর্টিফিকেশনটাই একমাত্র পুষ্টির সমাধান না। আমি কিন্তু এটা, আপনারা আমার সাথে তর্ক করতে পারেন, আপনারা বলতে পারেন, কিন্তু ফর্টিফিকেশন ছাড়া আমরা যদি ন্যাচারাল পদ্ধতিতে যে খাদ্য উৎপাদন হয় তার মধ্যে যে পুষ্টিগুণটা তৈরি হয় সেটা কিন্তু অনেক বেশি সমৃদ্ধ। সেজন্য আমি ফর্টিফিকেশনটাকে আমি মনে করি যে সমাধান হিসেবে আমি দেখতে চাই না। আর কীটনাশকের ব্যবহারটা না কমালে আমরা কিন্তু খাদ্য খাবো, হ্যাঁ, চকচকে টমেটো খাবো, চকচকে ফুলকপি খাবো, কিন্তু সেটা যদি কীটনাশকে ভরা থাকে তাহলে আমার পুষ্টিও থাকবে না, খাদ্য আমি মানে আমার কথা হলো খাদ্য কেন রোগের উৎস হবে? খাদ্য খাই আমরা বেঁচে থাকার জন্য, খাদ্য খাই আমি সুস্থ থাকার জন্য, কিন্তু খাদ্যই যদি আবার রোগের উৎস হয়ে যায় তাহলে কিন্তু সেটা হতে পারবে না। আমি সাংবাদিক ফোরামদেরকে আবারও ধন্যবাদ দিচ্ছি, এবং প্রশিক্ষণ কেউ না করুক, আমি অন্তত বলে যাব, আমি চলে যাব কিছুদিন পরে, কিন্তু আমি বলে যাব সাংবাদিকদেরকে প্রশিক্ষণ দিতেই হবে এবং এটা দরকার। এটা আমি স্বার্থের একটা কিছুটা নিজের স্বার্থপরের মতো বলছি, এই জন্য যে আমরা অনেক সময় মন্ত্রণালয়ে আসার আগেও আমরা সিভিল সোসাইটিতেও যখন ছিলাম, আমরা যখন প্রেস কনফারেন্স করতাম কোনো একটা বিশেষ বিষয়, দেখা গেল বললাম পুরো জিনিসটা, পরে সাংবাদিকরা এমন একটা প্রশ্ন করলো যার সাথে ওই থিম ইস্যুর কোনো মিলই নাই, বুঝছেন? তার মানে ওই ইস্যুটা তার কাছে অপরিচিত, সেজন্যই করে নাই। কিংবা এমন একটা প্রশ্ন, মানে এগুলো হয় কি, কিংবা কোনো প্রশ্ন করলো না। আমার কথা হলো আপনারা তুখোর প্রশ্ন করতে পারার মতো সাংবাদিক হবেন, তুখোর ভাবে উপস্থাপন করার মতো সংবাদ দেবেন। আর সবশেষে বলি, সংবাদের শিরোনামটা কি করবেন এটা আমার সবসময় টেনশন হয়, কারণ বললাম সারাক্ষণ হয়তো প্রাণী সম্পদের কথা, শেষ মুহূর্তে ইলিশের নাম ধরছে, ইলিশের শিরোনাম হয়ে গেল, এটা হবে না। তো এইটা আমি সবসময় খুব টেনশন থাকে। এবং এবার প্রাণী সম্পদের যখন আমরা সপ্তাহকালীন ইয়েতে ব্রিফিং করছিলাম, তখন সাংবাদিকদের ইলিশের প্রশ্ন উত্তর দেইনি শুধু এই কারণে, যদি আজকে আমি ইলিশ উচ্চারণ করি ওরা আর প্রাণী সম্পদের কথা বলবে না। এইটা আপনাদের শিরোনামটা খুবই ইম্পর্টেন্ট হওয়া উচিত এবং মূল বক্তব্য হওয়া উচিত। এবং আরো একটা কথা বলে রাখি, সেটা হলো যে শুধু প্রধান অতিথির বক্তব্য দিয়ে পুরো রিপোর্ট করবেন না, দয়া করে। কারণ অনেকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন। আমি অনেক সময় নিজে একটু অস্বস্তিতে ভুগি যদি দেখি শুধু আমাকেই কোট করে বলা হয়েছে, শিরোনাম তো আছেই, আর বাকিদের শুধু নাম দেয়া হয়েছে। এটা কিন্তু একটু অবিচার করা হয়, কারণ প্রত্যেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এটা আমি অনুরোধ করে গেলাম, আপনারা এটা আমার অনুরোধটা রাখবেন দয়া করে। ধন্যবাদ।